Chrome browser-এর হিস্ট্রি ডিলিট করার জন্য সবার প্রথমে তো আপনাকে গুগল ক্রোমটা ওপেন করার পর উপরে 3 লাইন পেয়ে যাবেন। তো 3 লাইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে পেয়ে যাবেন হিস্ট্রি। তো এই হিস্ট্রিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে যতগুলো আপনি সার্চ করেছিলেন এই ক্রোম ব্রাউজারের ভেতরে বা গুগলের ভেতরে যেসব সাইটে গিয়েছিলেন ওই সব ওয়েবসাইট আপনি দেখতে পেয়ে যাবেন। তো এইখানে ডিলিট করার জন্য সিম্পল আপনাকে কী করতে হবে, এখানে দেখুন বন্ধুরা, এখানে ডিলিট যে ব্রাউজার ডেটা বলে একটা অপশান আছে না, ওইখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনি অনেক কিছু পেয়ে যাবেন, যেমন কি ব্রাউজিং হিস্ট্রি, তারপরে নিচে আপনি সাইট ডেটা পেয়ে যাবেন, তারপর এই ক্রোম থেকে যতগুলো ফটো টোটো ডিলিট করেছিলেন সেগুলো যদি আপনি ডিলিট করতে চান তো চুজ করতে হবে। তার আগে এখানে অল টাইম আপনাকে চুজ করতে হবে, ঠিক আছে। তো এখানে অল টাইম মানে যতদিন ধরে আপনি ডিলিট করতে চান, ঠিক আছে। তারপরে এখানে আপনি এই ফটোটা সিলেক্ট করবেন না, কারণ এইটা আপনি সেভ পাসওয়ার্ডটাও সিলেক্ট করার দরকার নেই, মানে এই ক্রোম ব্রাউজারের ভিতরে যেসব পাসওয়ার্ড সেভ আছে ওইগুলো ডিলিট করার দরকার নেই। তো আপনাকে কী করতে হবে, এই ডেটাটা এবং সাইট সেটিংটা এবং এখানে যে ফটো অপশানটা আছে না, আপনি যদি চান যে আপনি ইমেজগুলো যে ডাউনলোড করেছিলেন এই ক্রোম ব্রাউজার থেকে, তো সেগুলো যদি ডিলিট করতে চান তো ডিলিট করতে পারেন, না হলে আপনাকে এখানে আনচেক করে নিতে হবে। এই যে ফটো ইমেজটা পাচ্ছেন এটা আনচেক করে নিন, আর এই সব অপশানগুলো অন করে তারপরে আপনি অল টাইম করে ডিলিট করে দিলে কী হবে, আপনার পাশে নোটিফিকেশান যেসব সাইট থেকে আসে সেগুলো আসা বন্ধ হয়ে যাবে এবং কী হবে যে আপনার যতগুলো যে হিস্ট্রি ছিল সেগুলো ডিলিট হয়ে যাবে। তারপর ওপরে অল টাইম সিলেক্ট হওয়া চাই, তারপর নিচে আপনাকে ডিলেট ডেটাতে ক্লিক করে এখানে ডিলেটে ক্লিক করে দিতে হবে। তারপর কী হবে, আপনার ক্রোম ব্রাউজারে যতগুলো সাইট থেকে গিয়েছিলেন বা হিস্ট্রি ছিল ওইগুলো সব ডিলেট হয়ে যাবে। তো এইভাবে আপনি ক্রোম ব্রাউজারের ডেটা ডিলিট করতে পারেন। আর একটা অপশান বন্ধুরা, একটু একটু বেশি সময় লাগতে পারে এখানে, কারণ এখানে যত হিস্ট্রি থাকবে তত বেশি সময় লাগবে ডিলেট হওয়ার জন্য। তো আপনাকে কিছু সময় অপেক্ষা করতে হবে, ঠিক আছে। ডিলেট হয়ে যাওয়ার পর এখানেই খতম হয় না, এরপরে যেসব আপনি যে সার্চ করেছিলেন, মানে আপনি যে গুগলে গিয়ে বা ক্রোম ব্রাউজারে গিয়ে যেসব লিখে সার্চ করেছিলেন সেগুলো যদি আপনি ডিলিট করতে চান তো তার জন্য কি করতে হবে, এই সার্চে ক্লিক করতে হবে। তারপরে এখানে আপনি ওই সব সার্চ হিস্ট্রি পেয়ে যাবেন। তো তার জন্য আমাকে কী করতে হবে, ডিলিট করার জন্য যেই সার্চটা আপনি ডিলিট করতে চান ওর উপরে লং প্রেস করে এখানে ওকেতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে ওইটা ডিলিট হয়ে যাবে। তো এইভাবে আপনি সার্চ হিস্ট্রিও ডিলিট করতে পারেন এবং ক্রোম ব্রাউজারের হিস্ট্রিও ডিলিট করতে পারেন। তো ভিডিওটি কেমন লেগেছে জরুর কমেন্টে বলবেন। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ বাই।